Hi guys, welcome back to my YouTube channel Rakhir Rannaghar. তো আবার নিয়ে চলে এলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও। তো আজ আমি বানাবো লাউ চিংড়ি। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো লাউ চিংড়ি বানাবো, তার জন্য নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের লাউ। সবার প্রথমে এই লাউটাকে খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নেব। তো লাউটা ভালো করে এই যে ছোট ছোট করে কেটে নিয়েছি আর কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর একটা নিয়েছি পাকা টমাটো, টমাটোটাও ভালো করে কুচিয়ে নেব। আর নিয়ে নিয়েছি এখানে একদম দেশি চিংড়ি, ছোট ছোট চিংড়ি মাছ। তো চিংড়িটাও বেশ ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। উনুনে কড়াই বসিয়ে গ্যাস অন করে দিয়েছি। এবার কড়াইটা ভালো করে একটু গরম করতে দেবো। তো কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তো সর্ষের তেলটাও বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবার এই যে চিংড়ি মাছটা আছে, এই চিংড়ি মাছটা দিয়ে দেবো। তো চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা ভাজার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। চিংড়ি মাছটা হালকা করে একটু ভেজে নেব। তো চিংড়ি মাছটা একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার চিংড়ি মাছটা তুলে নিচ্ছি। ভেজে রাখা সমস্ত চিংড়ি মাছ কড়াই থেকে তুলে নিয়েছি। তো এই একই কড়াইয়ের মধ্যে আবার দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষে তেল। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষে তেল। এবার ফোড়নে দিয়ে দেবো সামান্য একটু গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। তো এটা একটুখানি ভেজে নেব।
তো পেঁয়াজ আর টমেটোটা দিয়ে একসঙ্গে বেশ ভালো করে ভেজে নিয়েছি।
হাফ চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। তো সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে মশলাটা এবার ভালো করে কষাবো। মশলা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এই যে কেটে রাখা লাউটা এবার দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এবার এটা ভালো করে কষাবো।
তো এটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এবার এটা ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। তো 5 মিনিট এটা ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনা খুলে আবারও এটাকে ভালো করে কষাবো। এই যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এটাকে কষাবো আর সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। তো মিডিয়াম ফ্লেমে লাউটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, খুবই সামান্য পরিমাণ। তো আবার এটা 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। তো লাউটা 5 মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিয়েছিলাম। এবার ঢাকনা খুলে দেখব। তো লাউ একদম সেদ্ধ হয়ে গিয়েছে আর জলটাও অনেকটা শুকিয়ে গিয়েছে। তো সবার শেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো লাউ চিংড়ি আমার একদম রেডি। তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার গ্যাস অফ করে দিচ্ছি।